এই প্রচুর ঘের, লবণাক্ত ছোট ছোট ঘের। এই এখানে বাগদা চিংড়ি উৎপাদন করা হয় এবং বাগদা চিংড়ি, চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, পার্শে মাছ, ট্যাংরা মাছ, ভেটকি মাছ এখানে চাষ করা হয়। প্রচুর ঘের দেখতে আমার চারি সাইড দিয়ে ঘের চার উঠে দিয়েছে লবণাক্ত। হ্যাঁ, এখানে কেওড়া গাছ, গেউ গাছ এগুলোই বেশি হয়। সাইড দিয়ে চতুর্দিকে তা শুধু শুধু লবণাক্ত ঘের। এই ঘের এখান থেকে জল সরবরাহ, পানি সরবরাহ করা। এই এখানে প্রচুর পরিমাণে ঘের, আমি ক্যামেরায় দেখাচ্ছে যতদূর পরিমাণে ঘেরে চারও উপরে উঠে রেখেছে, অনেকে উপরে উঠে রাখছে, সাইড দিয়ে গেও গাছ। এই যে ঘের যতদূর এরিয়া যায় ততদূর দেখা যাবে শুধু ঘের আর ঘের। হুম, প্রচুর পরিমাণে এখানে লবণাক্ত পানিতে এই মাছ চাষ করা হয়। হুম, মাছ চাষ করা হয় লবণাক্ত পানিতে বিকালের পরিবেশে প্রচুর পরিমাণে এখানে মাছ চাষ করা হয়। যতদূর এরিয়া যাচ্ছে দেখা যাচ্ছে সবই ঘের আর ঘের। এই ছোট ছোট ভেড়ি দিয়ে পাশে এই নিজস্ব জায়গায় এবং মাছ এভাবে চারও এভাবে দিয়ে এই চারোর ভিতরে মাছ ঢোকে এবং চিংড়ি মাছ ঢোকে। বাগদা চিংড়ি সকালে মানে ওঠানো হয়, ওঠানোর পরে সেটা হয় বিক্রি করা হয়। এই জায়গায় প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি, তারপরে হরিণা, পার্শে মাছ, ট্যাংরা মাছ এগুলো লবণাক্ত পানিতে হয়ে থাকে। প্রচুর ঘের দেখা যাচ্ছে, যত দূর এরিয়া যায় শুধু ঘের আর ঘের। উম প্রচুর তাপদার পরে এই বিকালের দিকেই একটু বাতাস ছাড়ছে। হ্যাঁ, প্রচুর ঘের আর ঘের বাড়ি ঘর এবং এখানে এই গেউ গাছ কেমন লবণাক্ত, আহ লবণাক্ত পানিতে। এটা হচ্ছে কেওড়া গাছ, হ্যাঁ, কেওড়া গাছ, রাস্তার সাইড দিয়ে গেউ গাছ। হ্যাঁ, চার অনেকে উঠে দিয়েছে, অনেকে দিয়েছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে। এই যে বাসা দেখা যাচ্ছে, এখানে থাকার জন্যে, মানে পাহারা দেওয়ার জন্য এদের বাসা তৈরি করে রাখা হয়েছে। এবং এখান থেকে জল সরবরাহের জন্য নেট দিয়ে নেট দিয়ে রাস্তা সরবরাহের জন্য। হুম, অনেকে চার উঠাইতেছে, অনেকে দিতেছে।
বাড়ি ঘরদোরের পাশে, হ্যাঁ, লবণাক্ত যেদিকে চারিপাশেই শুধু জল আর জল। প্রত্যেকের নিজস্ব জায়গা এরকম করে প্লট আকারে তারা এই ঘের করে থাকে। বাতাসে বাতাসে তুফান হচ্ছে, সামান্য বাতাসে তুফান হচ্ছে। হ্যাঁ, সামান্য বাতাসে নেট দিয়ে ঘিরে রাখছে বাসা থাকার জায়গা। এবং এই যে চা চাষ এগুলো মাছ ধরে রাখার জন্য। চিংড়ি মাছ চাষ করা হয় এভাবে। ছোট ছোট পোনা নদী থেকে বা হ্যাচারির মাধ্যমে সংগ্রহ করে এই পোনা ছাড়া হয়। সেই পোনা আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে বড় হয়। চার অনেকে উঠে দিয়েছে। এই যে কি মাছ দেখা যাচ্ছে জলে, মাছ মনে হচ্ছে পার্শে মাছ নাকি তেলাপি মাছ। হ্যাঁ, খেলা করছে। আমি ক্যামেরা ধরার চেষ্টা করছি। জলে মাছ খেলা করছে, ঝাঁক বেঁধে মাছ চলাচল করে। চার উঠাই দিচ্ছে উপরে, অনেকে চার উঠাই, অনেকে চারও দিচ্ছে। এই গেও গাছ এই লবণাক্ত এরা বেশি দেখতে পারে। ছোট মাছ খেলা করছে, এক ঝাঁক মাছ, পার্শে মাছের বাচ্চা, তেলাপি মাছ, কিছু পার্শে মাছের বাচ্চা খেলা করছে। চারও এভাবে তৈরি করে।
খুব ভালো লাগছে মাছ সাথে কাছে এক ঝাঁক মাছ। শুধু ঘের আর ঘের দেখুন, শুধু ঘের আর ঘের, ছোট ছোট তাদের নিজস্ব জায়গায় ঘের। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।